ওকে, তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে আমরা আমাদের ফিজিক্সের ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ এই চ্যাপ্টারের একটা নতুন টপিক শিখবো। সেটা হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের 1 নাম্বার, ভর ও ওজন কাকে বলে বা এদের পার্থক্যটা কি। ঠিক আছে, তো ভর ও ওজনের পার্থক্যটা এখানে খুবই সুন্দরভাবে দেওয়া আছে, আমি জাস্ট পড়বো এবং একটা একটা করে পয়েন্ট বুঝাই দিব। তো ভর এবং ওজনের পার্থক্য বলতে গেলে একটু মনে করাই দেই, এটা আমাদের ব্যাপারটা এমন ছিল W equal to mg, এটা ছিল ভর এবং ওজনের মধ্যে সম্পর্ক। ওজন ইকুয়াল টু ভরের সাথে যদি আমরা অভিকর্ষ ত্বরণ জিটা গুণন দেই তাহলে আমার এই রাশিমালা ওজন আমরা পাই। আর বস্তুর ভর এটা হলো আসলে মোট পদার্থের পরিমাণ। ঠিক আছে, একটা পদার্থ কি দ্বারা তৈরি সেটার পরিমাণ। এখানে একটা মনে করেন গ্লাস আছে, এই গ্লাসটার মধ্যে কি কি মেটাল আছে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র মেটালটার পরিমাণটা হলো সেটার ভর। এখন এই গ্লাসটা নিয়ে আমি সমুদ্রে ডুব দেই, মহাকাশে যাই, যেখানেই যাই না কেন গ্লাসের ভিতরে যে সকল অণু পরমাণু আছে সেগুলা কিন্তু চেঞ্জ হবে না। তার মানে ওইটাই হলো ওর ভর এবং এটা ওই পদার্থের পরিমাণ, এটা কিন্তু চেঞ্জ হয় না। ঠিক আছে, আর তাহলে যদি এটা ভরটা হয়, একটা মনে করেন পৃথিবী এবং এখানে মনে করেন গ্লাসটা আছে, এই গ্লাসটা এই জায়গায় আছে, এটা হলো গিয়ে সেই গ্লাসের ভিতরের অণু পরমাণু এবং এগুলা হলো ভর। হ্যাঁ, এটা কখনো চেঞ্জ হয় না। তাহলে ওজনটা কি? ওজনটা কি, এই গ্লাসটা যে আছে একটা জায়গায়, পৃথিবী সব বস্তুকে তার কেন্দ্রের দিকে টানে। কোন বলে টানে? অভিকর্ষ বলের কারণে, অভিকর্ষ বলের কারণে পৃথিবী তার কেন্দ্রের দিকে টানতে থাকে। তাহলে কোন একটা বস্তুকে পৃথিবী যেই বলে টানে সেটা হলো সেই বস্তুর ওজন। তার মানে অভিকর্ষ বলের কারণে যে আমরা একটা টান খাই পৃথিবীর থেকে, সেটা হলো আমার ওজন। তার মানে ওজনটা কিন্তু এক ধরনের বল। আপনি খেয়াল করে দেখেন ওজন যে এক ধরনের বল, ওজন আর ওজনও যে এক ধরনের বল, সেটার প্রমাণটা দেখাই আপনাকে। বল মানে এফ, এফ মানে এম এ। হ্যাঁ, ওজনের খালি ওয়েট, ইংরেজি ওয়েট এই কথাটা থেকে আপনি ওয়েটের এই ওয়েট কথাটার ডাব্লু কে খালি নিয়ে আসছেন, ওজনের ওয়েট এম, পৃথিবীর ত্বরণ এ না লিখে আপনি এখানে কি লেখেন জি। তার মানে দেখেন F equal to M A R W equal to M G কতটা সমান সমান, কতটা সেম জিনিস, তাই না? তার মানে ওজনও বল, বলও বল। তাহলে আমরা ওজনের সংজ্ঞাটা কি দিব? ওজনের সংজ্ঞাটা দিব কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যেই বলে টানে সেই বলটাই আসলে ওজন। আর বস্তুর ভিতরে যে সকল অণুপরমাণু দিয়ে যে পদার্থটা থাকে সেটা হলো আমাদের বস্তুর ভর। একবারে ইজি হিসাব, ঠিক আছে? বিভিন্ন স্থানে বস্তুর ভর একই রকম থাকে। আমি যেটা বললাম, আপনি চাঁদে যান, সূর্যে যান, গ্রহে যান, নক্ষত্রে যান, যেখানে যান সেখানে বস্তুর ভর সেম, কিন্তু বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন রকম হয়। এটা আমরা অলরেডি দেখে এসেছি। বিভিন্ন স্থানে যে বস্তুর ওজন বিভিন্ন হয়, এটা আমরা এই যে এখানকার বিষুব অঞ্চল এবং মেরু অঞ্চলের ক্ষেত্রে আমি এটা দেখাইছিলাম, মনে আছে যে পৃথিবীর আকৃতিটা, পৃথিবীর আকৃতিটা কমলা লেবুর মতো, এখানে উপর উত্তরে এবং দক্ষিণে চাপা থাকে। জি এর সূত্র ছিল আমাদের এরকম, capital G M D square. G নির্ভরশীল ছিল আমার কিসের উপর? শুধুমাত্র দূরত্বের উপর। যদি জি তখন বাড়বে যখন দূরত্ব কমবে, আর দূরত্ব যদি বেড়ে যায় জি যাবে কমে। এখানে আমার দূরত্বটা কম, ডি কম, তাই মেরু অঞ্চলে আমার কি, মেরু অঞ্চলে আমার জি বেশি। আবার এদিকে বিষুব, এগুলো হলো মেরু অঞ্চল এবং এগুলো হলো বিষুব অঞ্চল, আমি এগুলো বলেছিলাম অলরেডি। তো এখানে দেখেন এগুলো হলো মেরু এবং এরা হলো বিষুব। তো বিষুব অঞ্চলে কি হবে, এখানকার দূরত্বটা যেহেতু অনেক বাড়তি, দূরত্বটা যেহেতু এখানকার এই জায়গাটার দূরত্বটা অনেক বেশি, এই কারণে কিন্তু এটা জিটা কমে যাবে। তাহলে মেরু অঞ্চলে যেহেতু জি বেশি, তাহলে এখানে যেহেতু জি বেশি, তার মানে এখানে আমার ওজনও বেশি হবে, কোন একটা বস্তুর ওজনও বেশি হবে। এখানে যেহেতু জি কম, তাহলে এখানে আমার কোন একটা বস্তুর ওজনও কি হবে, কম হবে। ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু আমি অলরেডি বলেছিলাম, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন যখন পড়িয়েছিলাম তখন বলেছিলাম। তাহলে আমি বুঝতেই পারতেছি যে বস্তুর ওজনটা যেহেতু জি এর উপর ডিপেন্ডেন্ট, জি যেখানে বেশি সেখানে ওজন বেশি হবে, জি যেখানে কম সেখানে কিন্তু ওজন কম হবে। এবং এটাই বলা আছে যে বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন রকম হয়। ঠিক আছে, তারপর দেখেন ভরের শুধুমাত্র মান আছে, দিক নেই। ভর তো একটা ভর, এখানে এটা খাতা ফালায় রাখছে শেষ, খাতা ফালানো আছে শেষ, এটা এটার ভর। এখনো সমুদ্রে গেলেও এটার ভর এমনই থাকবে, যেখানে যাক না কেন ভর এমনই থাকবে। ভরের শুধু মান আছে, এটার কোনো নাই, কি নাই, দিক নাই, তাই ভর স্কেলার রাশি। কিন্তু ওজন কি শুধু মানালা? না, ওজন কি, ওজন একটা টান খায়। কোথায় একটা টান খায়? কেন্দ্রের দিকে, পৃথিবীর কেন্দ্র আমাকে তাদের দিকে টানে, একটা দিক আছে। দেখেন আমি এখানে বসে আছি, আমার বসার স্থান থেকে একবারে আমার কেন্দ্রবিন্দু থেকে পৃথিবীর কেন্দ্রের দিকে আমি একটা টান খাচ্ছি, এবং এটাই হলো সেই ওজন, এটাই হলো সেই অভিকর্ষ বলটা। তার মানে এটা একটা দিক। আমি যদি এখানে বসে আছি, এটার কেন্দ্র থেকে এটার একটা দিক আছে, এদিকে আমি টানটা খাচ্ছি, যেহেতু এটার দিকটা আছে সেহেতু আমরা বলতে পারি ওজনের মান এবং দিক উভয়ই আছে। এই কারণে ওজন ভেক্টর রাশি। আমরা জানি যার শুধু মান থাকে সে স্কেলার, যার মান এবং দিক দুইটা থাকে সেটা হলো ভেক্টর, এটাই বলা আছে এখানে। তারপর দেখেন কোন বস্তুর ভর কখনো শূন্য হতে পারে না। এখন আমি বলতেছি যদি একটা বস্তু হয়, আপনি মুখ দিয়ে বলছেন এই যে একটা বস্তু, যদি আপনি বস্তু বলে থাকেন, হ্যাঁ ওটা যদি বস্তু হয় তাহলে কি হবে বলেন তো? ওইটার অবশ্যই অবশ্যই ওইটার ভিতরে অণু আছে, পরমাণু আছে, ওইটার একটা শেপ আছে, ওইটার ভিতরে কি আছে, মেটাল আছে। তাহলে কোনো বস্তুর ভর কখনো শূন্য হতে পারে না, কিন্তু বস্তুর ওজনটা শূন্য হতে পারে। হ্যাঁ, বস্তুর ওজন কিভাবে শূন্য হবে? আমাদের ওজনের রাশিমালা কি? এমজি। এটা শূন্য হবে। কেন শূন্য হবে? পৃথিবীর কেন্দ্রে আমাদের জি শূন্য, পৃথিবীর কেন্দ্রে। তাহলে কোনো বস্তু যদি যেসব বস্তুগুলো বা যে সকল মেটাল গুলো পৃথিবীর কেন্দ্রে আছে ওদের ওজন শূন্য।
ব্যাপারটা এরকম, যে সকল জায়গায় জি শূন্য সে সকল জায়গায় ডাব্লিউ ওজনও শূন্য, ঠিক আছে? এটা হলো ফ্যাক্ট। আর এই জি যে শূন্য, এটার আমরা ইয়া পড়বো, প্রমাণ করব পরবর্তীতে। দেখেন এখানে লেখা আছে যে প্রমাণ করো যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান শূন্য। এটা আমরা প্রমাণ শিখবো। তো আপাতত তো আমরা এতটুকু জেনে রাখি যে পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য হয় কারণ আমাদের পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণটা শূন্য হয়ে যায়, আর অভিকর্ষ ত্বরণ শূন্য হয়ে গেলে আমাদের ওজনও কিন্তু শূন্য হয়ে যাবে। তো এটা পার্থক্য কি? আর হলো বস্তুর ভর কখনো শূন্য হবে না, ঠিক আছে? তো এটা একবারে সিম্পল হিসাব। আর কি বলা আছে, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে আমরা বস্তুর ভর পরিমাপ করি, কিন্তু স্প্রিং নীতির সাহায্যে বস্তুর ওজন পরিমাপ করা হয়। হ্যাঁ, সাধারণ তুলা যন্ত্র আর ওজন হলো স্প্রিং নীতি। এখন মজার একটা বিষয় শুনেন, সেটা হলো আমরা যখন আমাদের ওজন মাপতে যাই, বিভিন্ন পার্কে দেখা যায় ওজন মাপার মেশিন কিংবা বিভিন্ন যে ওভারব্রিজ গুলোতে ওজন মাপার মেশিন থাকে, এবং ওইখানে সুন্দর করে কথাটা লেখাও থাকে যন্ত্রের উপর ওজন মাপার মেশিন, এবং ডাকতে থাকে যে ওজন মাপেন, ওজন মাপেন। আমরা যেটা মাপি সেটা কি আসলে ওজন থাকে? হ্যাঁ, কখনো কি ভেবে দেখছেন ওইটা কি আসলে ওজন কিনা? ওজন মানে আমরা ফিজিক্সে কি জানলাম, এম এর সাথে জি গুণন দিতে হবে। আপনার যেই ভরটা হয় মনে করেন 60 কেজি, সেটার সাথে কি তারা জি গুণন দিয়ে বলে? আর জি গুণ দিয়ে বললে আপনার ওজন কত আসে দেখছেন? আসলে মূলত আমরা যে এই সকল ওজন মাপার মেশিনে যে ওজন মাপতে যাই, এটা কিন্তু আমরা আসলে ওজন মাপি না, এটা আমরা কি মাপি? এটা আমাদের নিজস্ব মেটাল, নিজস্ব ভর মাপি, ঠিক আছে? এবং এটা আমরা ছোটবেলা থেকেই ভুল বলে আসতেছি যে ওজন কত, ওজন কত, ওজন কত। তারপর মা বাবা যখন তরকারি কিনতে যায়, আপনারা বাজার করেন, তখন বলেন না যে ওজন করেন, হ্যাঁ এই যে 2 কেজি পটল, 1 কেজি বেগুন, এগুলা কি করেন? ওজন করেন। কিংবা 2 কেজি ডাল ওজন করে দেখেন কত হয়েছে। এই ওজন কথাটাই আসলে ভুল। আপনি কোনো কিছুই ছোটবেলা থেকে ওজন করেন না, আপনি কি করেন? ভর করেন। কিন্তু আমরা কোনোদিনও বলি নাই যে ভর করেন, আমরা বলি কি ওজন করেন। এটা সম্পূর্ণই ভুল, কিন্তু এটা কাউকে আবার বুঝাইতে যায় না, বিশেষ করে মা বাবাকে তো ভুলেও বুঝাইতে যান না, দুই একটা চর থাপ্পড় খেতে পারেন যদি আপনি এই থিওরি বুঝাইতে যান যে মা এটা আসলে ওজন না, এটা আসলে ভর। হ্যাঁ, তো মা বাবাকে অনেক কিছু আমরা বুঝাইতে পারি না, বুঝানোর চেষ্টাও করার দরকার নেই, নিজেরা জেনে রাখি যে আমরা আসলে ওজন মাপার মেশিনে ওজন মাপতে যাই না, আমরা আসলে ভর মাপতে যাই, ঠিক আছে? এটাই আসলে এখানে আসলে বলার ছিল। আর ওজন যদি আপনি মাপতে চান তাহলে আপনাকে স্প্রিং নীতির সাহায্যে ওজন মাপতে হবে, সেখানে মানে অটোমেটিকলি জি এর সাথে গুণ করে আপনার ওজনটা শো করবে। সিম্পল হিসাব। আরেকটা ব্যাপার দেখেন, ভরের একক কিলোগ্রাম, ওজনের একক নিউটন। আমি একটু আগে বলছি যে W equal to mg যে কথা, F equal to ma সেই কথা, দুইটাই বল, তাই না? তাহলে বলের একক যদি নিউটন হয়, ওজনের একক কি হবে? নিউটন, ঠিক আছে? আর ভরের একক যে কেজি সেটা তো আমরা জানি, জি এর একক বা ত্বরণের একক কি হবে? ms inverse 2। এই তো, তার মানে ওজন এবং বল দুটাই যেহেতু বল, ওজনের একক নিউটন এবং বলের এককও নিউটন। এটাই এখানে বলা আছে যে ওজনের একক নিউটন, ভরের একক হলো কিলোগ্রাম, ঠিক আছে?
তো আমি আশা করি ভর ওজনের মাঝে পার্থক্য যদি কখনো এসে পড়ে ফাইনালে, মিড টার্মে কখনো যদি এসে পড়ে, তাহলে আপনারা খুব সুন্দরভাবে এটা অ্যান্সার করতে পারবেন। এই জিনিসটা অনেক সহজ, যখন কোশ্চেন সহজ আসে তখন কিন্তু এটা আপনাদেরকে দিয়ে দিবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং মিড টার্ম এক্সামের প্রিপারেশন নিতে থাকবেন এবং ফিজিক্স বেশি বেশি করে পড়তে থাকবেন। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।